আবু তালহা ভাই জানতে চেয়েছেন সালাত মুমিনের মেরাজ স্বরূপ, এই হাদিসটা সহি কিনা। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জি ভাই আবু তালহা, আপনি যে হাদিস সম্পর্কে জানতে চেয়েছেন সালাত মুমিনের মেরাজ স্বরূপ, আসলে আমরা সালাত আদায় করি, সালাত সম্পাদনের যে সকল পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুযায়ী যদি আমরা করি আর সেইভাবে সালাত আদায় করি, তো সালাত আল্লাহর সন্তুষ্টি অর্জন করার একটি সবচেয়ে বড় মাধ্যম সালাত। আর এই সালাত কেন্দ্রিক যারা হাদিস মিথ্যা করে বানিয়েছেন, জাল করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য একটি হাদিস সম্পর্কে আপনি আসলে জানতে চেয়েছেন, যেটা ইমাম আজ-যাহাবী রাহিমাহুল্লাহ মিজানুল ইতিদাল গ্রন্থের মধ্যে এই হাদিসের বিষয়ে তিনি আলোকপাত করেছেন। as-সালাতু মি'রাজুল মুমিনিন, এটা আমরা আমাদের দেশে অনেক আলেম, বক্তা, ওয়ায়েজগণ তারা এটা উল্লেখ করে থাকেন যে সালাত মুমিনের মেরাজ স্বরূপ। এই কথাটি ইমাম আজ-যাহাবী রাহিমাহুল্লাহ বলে গিয়েছেন। আরও একাধিক মুহাদ্দিস ইকরাম তারা তাদের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে এটা হচ্ছে প্রচলিত ভিত্তিহীন জাল বানোয়াট কথা। সুতরাং এই কথাটি ঠিক নয় যে as-সালাতু মি'রাজুল মুমিনিন, এটা আল্লাহ রসুলের কোনো কথা নয়, আল্লাহ রসুলের কোনো হাদিস নয়। সুতরাং আল্লাহ রসুলের নামে আমরা এই কথা বলতে পারি না। যদি আমরা বলি তাহলে আমাদের স্থান জাহান্নামে হবে, এটাই ঠিক। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালাতাবাওয়া মাকআদাহু মিনান নার, যেই ব্যক্তি আমার নামে এমন কোনো কথা বলল যা আমি বলি নাই, সে যেন তার স্থান জাহান্নামে বানিয়ে নিল। সুতরাং ভাই আমাদেরকে সাবধান থাকতে হবে। আবু তালহা ভাই, আপনি যে হাদিস সম্পর্কে জানতে চেয়েছেন, আপনারা এইভাবে যদি আরও বেশি প্রশ্ন করেন হাদিস সম্পর্কে জানার জন্য, তাহলে ইনশাআল্লাহ আমরা আপনাদের সম্মুখে এইভাবে জাল বানোয়াট মিথ্যা কিচ্ছা কাহিনীগুলা ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে সঠিকটা উন্মোচন করে দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা জানার জানানোর তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।